জামাতের এই সমাবেশ প্রসঙ্গে আরও কথা বলার জন্য স্টুডিওতে আছেন আক্তার হোসেন। আমরা সরাসরি যাব আক্তারের কাছে। আক্তার, আপনি নিশ্চয়ই শুনছিলেন, তাফমিমুল তথ্য জানাচ্ছিলেন সকাল থেকে, তিনি সেগুলো আপনি শুনেছেন, তিনি তথ্যগুলো জানাচ্ছিলেন সমাবেশ স্থল থেকে। তো জামাত এই সমাবেশকে সফল করার জন্য বিগত এক মাস ধরে প্রচারণা চালাচ্ছিল। আমরা এর আগেও এটি নিয়ে আলোচনা করেছি এবং তারা 7 দফা দাবি জানাচ্ছে। সার্বিক পরিস্থিতিটা আপনি কি মনে করছেন? জামাত আসলে মানে এর বৈশিষ্ট্যটা কি তাদের এই সমাবেশের বা তাৎপর্য কি?
আমরা আসলে আমাদের দুইজন সহকর্মীর কাছ থেকে যেমনটি শুনলাম এবং আমরা আগের সংবাদেও দেখিয়েছি যে জামায়াতের আজকের এই সমাবেশটির বড় বৈশিষ্ট্য হচ্ছে যে লোক সমাগম। তারা আসলে দেখাতে চায় যে জামায়াত কত বড় শক্তি এই দেশে, সেই চিত্রটি তারা তুলে ধরতে চায়। আমরা দেখছি যেমন শাহবাগ থেকে কাকরাইল ছাড়িয়ে কিন্তু পল্টন পর্যন্ত জামাতের এই যে সমাবেশের যে পরিসর সেটি কিন্তু ছাপিয়ে গিয়েছে। অর্থাৎ এবং আপনি যেটি বললেন যে এই সমাবেশকে কেন্দ্র করে সারা দেশে তারা গণসংযোগ করেছে, পথসভা করেছে সফল করার জন্য। এবং আমরা দেখছি গত রাত থেকে লঞ্চ ভরে ভরে দক্ষিণাঞ্চল থেকে লোক এসেছে, ট্রেন ভাড়া করে রাজশাহী থেকে অন্যান্য অঞ্চল থেকে কিন্তু ট্রেন ভরে ভরে লোকজন এসেছে। সব মিলে আসলে জামাত একটি চমক দেখাতে চেয়েছে, যেহেতু দীর্ঘ প্রায় 15 বছর জামায়াত ওইভাবে কাজ করতে পারেনি, তাদের যেই সাংগঠনিক যেই ভিত্তি সেটি তারা দেখাতে পারেনি। আপনি জানেন যে 2013 সালে যখন জামায়াতের নিবন্ধন আদালতের রায় স্থগিত হয়, তখন থেকে কিন্তু কার্যত তারা বড় ধরনের কোনো সমাবেশ করেনি, যদিও তারা বিভিন্ন বিক্ষিপ্তভাবে কর্মসূচি করেছে। তো আজকের এই সমাবেশ থেকে মূলত দুটি বার্তা, যেহেতু এখন সামনে নির্বাচন রয়েছে, সেই নির্বাচনমুখী ট্রেনে যে রাজনৈতিক দলগুলো উঠেছে সেই নির্বাচনকে সামনে রেখেও কিন্তু আপনার তারা যে একটা নির্বাচন, যে আপনি জানেন যে নির্বাচন আসলে নানান সমীকরণ হয় রাজনৈতিক দলগুলোর মধ্যে। যেমন আমরা জানি যে দীর্ঘদিন কিন্তু বিএনপির সঙ্গে বিএনপির অন্যতম মিত্র দল ছিল জামায়াত ইসলামী, কিন্তু এখন সেই জায়গা থেকে এসে আমরা লক্ষ্য করছি যে একটি দূরত্ব বাড়ছে। আবার পাল্টা অন্যান্য যে রাজনৈতিক দলগুলো রয়েছে, বিশেষ করে যারা গণ অভ্যুত্থানের অংশীদার ছিল, সেই দলগুলোকে কাছে চাইছে জামাত। যেমন আজকে আপনি দেখতে পাবেন যে এই যে সমাবেশ মঞ্চ, সেই মঞ্চে কিন্তু জামায়াত ইসলামী ছাড়াও কিন্তু অন্যান্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দরাও তারাও আসবেন। এবং এখন পর্যন্ত মাত্র যেহেতু সমাবেশটি
সেখানে বিএনপির কোনো প্রতিনিধি থাকবেন কিনা?
বিএনপিকে দাওয়াত করা হয়েছে, অর্থাৎ তারা বলছে যে ফ্যাসিবাদ বিরোধী যে রাজনৈতিক দলগুলো রয়েছে তারা সবাইকে দাওয়াত করেছে, কিন্তু আমরা বিএনপির তরফ থেকে খোঁজখবর নেওয়ার চেষ্টা করেছি যে বিএনপির কোনো প্রতিনিধি আদৌ আসবেন কি না সে বিষয়ে আসলে এখন তাদের দলীয় সিদ্ধান্ত আসেনি। কিন্তু এছাড়া যে অন্যান্য যে ইসলামিক দলগুলো রয়েছে কিংবা তারা বলছেন দেশপ্রেমিক দল, যেমন আপনি ধরতে পারেন যে চরমোনাইয়ের পীরের নেতৃত্বাধীন যে ইসলামী আন্দোলন বাংলাদেশ, খেলাফত মজলিস এবং অন্যান্য যেই অপর অপর রাজনৈতিক দলগুলো রয়েছে, এবি পার্টি, গণ অধিকার পরিষদ, এনসিপি, তাদের প্রতিনিধিরা কিন্তু অনেকে এসেছেন এবং অনেকে আসছেনও এই সমাবেশে। তারাও গুরুত্বপূর্ণ, অর্থাৎ তারা যেটা বলছে যে তারা একটি প্ল্যাটফর্মে আসতে চান, অর্থাৎ যেই ঐক্যের ডাক তারা দিয়েছেন সেই ঐক্যগুলো এবং সেই ঐক্যগুলো কিসের ভিত্তিতে হবে, তো এই তারা 7 দফা দাবি জানাচ্ছে। সেই 7 দফা দাবির অন্যতম হচ্ছে যে এই 24-এর যে 5 আগস্ট যে অন্যান্য সময় যে গণহত্যা হয়েছে, সেই গণহত্যার বিচার এবং রাষ্ট্রের যে প্রয়োজনীয় সংস্কার, সেই সংস্কারের কথা তারা বলছেন এবং জুলাই গণ অভ্যুত্থানের যে শহীদদের স্বীকৃতি এবং জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে। তার চেয়ে বড় যে বিষয় সিগনিফিকেন্ট যে তারা আগামী নির্বাচনে কী ধরনের নির্বাচন পদ্ধতি হবে সেটি নিয়ে কিন্তু রাজনৈতিক বিতর্ক এখন তুঙ্গে বলা চলে, কারণ অন্যান্য রাজনৈতিক দলগুলো এর সপক্ষে কথা বলছেন কিন্তু বিএনপি বিরোধিতা করছে। পিআর পদ্ধতি যেটা বলছে, তো পিআর পদ্ধতি নিয়েও কিন্তু আজকের এই সমাবেশ থেকে একটি বড় বার্তা আসবে। তরুণ প্রজন্মকে আসলে জামায়াত কাছে টানতে চাইছে, যেহেতু দীর্ঘদিন জামায়াতের নানান জামায়াতের বিরুদ্ধে কোণঠাসা করে রাখা হয়েছে, তারা সামনে আসতে পারে না, জামায়াতের চরিত্রকে তুলে ধরতে পারেনি, কিন্তু এখন তারা চাইছে যেমন এই 24-এর গণ অভ্যুত্থানে কিন্তু তাদের একটি বড় অংশ রয়েছে, তো সেই পজিটিভ ইমেজকে কাজে লাগিয়ে তারা এখন তরুণ প্রজন্ম, আপনি জানেন যে এইবারের আগামী যে নির্বাচন হবে সেই নির্বাচনে কিন্তু একটি বড় ফ্যাক্টর হচ্ছে যে প্রায় 4 কোটি যে তরুণ ভোটার রয়েছে, সেই তরুণদেরকে কিন্তু কাছে টানতে চাইছে, যেহেতু 24-এর যে গণ অভ্যুত্থানে, সেই 24-এর গণ অভ্যুত্থানে এই তরুণদের একটি বড় ভূমিকা ছিল, তো এই তরুণদেরকেও তারা কাছে টানতে চায়। আজকে দেখবেন আপনার সমাবেশে যে ক্যারেক্টার যদি আমরা বিশ্লেষণ করি, সারা দেশ থেকে যেমন একদম সাধারণ মানুষ এসেছে, লুঙ্গি পরা মানুষ এসেছে, আবার কিন্তু ছাত্র জনতাও তারা এসেছে। যদিও জামায়াতের যে একটি ছাত্র সংগঠন রয়েছে, ছাত্র শিবির, তারা অফিসিয়ালি যদিও এখানে ব্যানার নিয়ে অংশগ্রহণ করেনি, কিন্তু আমরা দেখতে পাচ্ছি বড় একটি তরুণদের একটি অংশগ্রহণ এতে রয়েছে। এবং আপনি জানেন যে প্রত্যেকটি সেক্টরে, অর্থাৎ জামায়াত যে সকল সেক্টরে কাজ করে, অর্থাৎ আইনজীবী, পেশাজীবী, চিকিৎসক, তারাও কিন্তু তাদের একটি বড় পার্টিসিপেশন এই সমাবেশে আছে। অর্থাৎ সমাজের প্রত্যেকটি শ্রেণী পেশার মানুষকে তারা ছুঁয়ে যেতে চায় এবং তারা দেখাতে চায় যে আগামীতে জামায়াত যে একটি শক্তি, সেই শক্তির তারা জানান দিতে চায় এবং আগামীতে যেই রাজনৈতিক মেরুকরণ হবে, আশা করা যায় এখান থেকে যেই নির্বাচনমুখী বিভিন্ন সংস্কার, তাদের যে দাবির, এই 7 দফা দাবিতে যারা একমত হবে তাদেরকে নিয়ে হয়তোবা রাজনৈতিক নতুন জোট হতে পারে।
আপনি বলছিলেন যে বিএনপির সাথে দূরত্বের কথা আপনি তুলে ধরছিলেন, তো সেখানে বিএনপিকেও কিন্তু আজকে আমন্ত্রণ জানানো হয়েছে, আপনি জানাচ্ছিলেন।
এই ধরনের।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
বিএনপি যদি এখানে উপস্থিত হয়, সেক্ষেত্রে জামাতের সাথে যে আগামী নির্বাচন কেন্দ্রিক বিভিন্ন ইস্যু নিয়ে যে একটু দূরত্ব তৈরি হয়েছে আপনি বলছিলেন, সেটা কি ঘোচানোর কোনো সম্ভাবনা দেখেন কিনা?
হ্যাঁ, বিষয় আপনি সঠিক বলেছেন। বিষয়টা হলো যে জামায়াত কিন্তু আসলে বিএনপির সাথে দূরত্ব বলতে আসলে রাজনৈতিক মাঠে আসলে রাজনীতির আসলে শত্রু মিত্র আসলে চিরস্থায়ী নয়। কিছু কিছু ইস্যুতে হয়তো বিএনপির সাথে দূরত্ব, কিন্তু আপনি জানেন যে দীর্ঘদিন প্রায় 1999 সাল থেকে কিন্তু চারদলীয় ঐক্যজোটের ব্যানারে জামায়াত ইসলামী রাজনীতি করেছে, নির্বাচন করেছে। তো তাদের এই দীর্ঘ জোট, সেই সম্পর্ক কিন্তু একেবারে খারাপ হয়নি। কিন্তু এখন কিছু কিছু যেমন সংস্কার আগে না নির্বাচন আগে, কিংবা কোন পদ্ধতিতে নির্বাচন, এই পদ্ধতিগত জায়গা থেকে এসে হয়তো তাদের দূরত্বটা বেড়েছে। তা আজকে যদি বিএনপির নেতৃবৃন্দ এখানে আসেনও, আমার মনে হয় যেহেতু ফ্যাসিবাদ বিরোধী তারা কথা বলছে, যে ফ্যাসিবাদ বিরোধী সমস্ত শক্তি, আপনি জানেন যে দীর্ঘ 15 বছর যেমন একটি রেজিম এখানে ক্ষমতায় ছিল, সমস্ত বিরোধী দল কিন্তু এখানে নিষ্পেষিত হয়েছিল। এখন এই বিরোধী দলের যদি একটি প্ল্যাটফর্মে আসে, ঐক্য থাকে, তাহলে অবশ্যই এটা দেশের জন্য মঙ্গল হবে এবং আমি মনে করি এইটা হওয়া উচিত।
আক্তার, আপনাকে ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত হবার জন্য।